আপনি যে আজকে যেটা 67 বেচছেন, এটা আপনার কত পড়ছে?
আমরা তো আর কিনা না, আমরা তো ব্যাপারীরা আমাদেরকে দেয়।
ব্যাপারে আপনার যা বলে তাই বেচেন, কিন্তু আপনার লাভ তো একই থাকে। কোনোবারই তো ঠিকঠাক কাগজ দেখাতে পারেন না, তো কে বাড়ায়? তারিখ তো এখন লিখছেন, দেখাই যাচ্ছে। আচ্ছা অসুবিধা নাই।
না, আমরা ডেলি সকালবেলায় লেখি।
আজকে কত রেট কত বলেন? জরিমানা এতবার দিয়ে যদি আপনি ভালো না হন তাহলে তো লাভ নাই। বলতেছেন যে সকালে লিখেন, কতবার জরিমানা করছি আপনার বলেন? 40,000 পর্যন্ত ফাইন করছি। তাহলে হ্যাঁ, সেটা মাথায় রাখতে হবে, তাই না? বলেন রেটের কি অবস্থা? আমরা তথ্য নিই, রেটের কি অবস্থা বলেন।
রেট আজকে বিক্রি করছে আপনার 64, 65, উপরে 67।
কোন এলাকারটা?
এটা রাজবাড়ি, ফরিদপুর।
আপনার কাছে পাবনার আছে?
না, পাবনাটা না,
আপনি 64 65 আজকে বিক্রি করছেন।
মানে নিচে 64, উপরে 67।
আচ্ছা, উপরে 67, কোথায় সেটা?
কেন?
60 62 75 টাকা কোনটা? রসুন,
75 টাকা রসুন।
দেশি রসুন কিং। পেঁয়াজ কয় রকম আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে আপনার 3 রকম। একটা আছে এইটা, এটা হলে দাম কম, এটা 60 টাকা।
আচ্ছা, এলসি পেঁয়াজ আছে?
না, এলসি পেঁয়াজ নেই
আচ্ছা নাই, এলসি পেঁয়াজ তো বন্ধ, এলসি আসলে কমে যাবে দাম, অসুবিধা নাই।
ম্যাম। জি জি, এলসি
আপনার কাছে তিন রকম পেঁয়াজ আছে, দাম তো দুইটার লিখছেন, আরেকটা কি?
62 টু 64, 65।
না না, দেশি কিং পেঁয়াজ বললেন যে, এটা কি দুই ধরনের?
জি, এটা কিং একটা আছে চিকুন, একটা আছে মোটা। ওই যে দাম ডিফারেন্স আছে। একটা আছে যেটা চিকুন না, ওটা আপনার 65 আছে, এটা একটু মোটা, সেটা হলে আপনার 67।
আচ্ছা, কালকে কত বেচছেন?
কালকে বেচছিলাম আপনার 66, 65।
সিদার এগুলো কালকের ভাউচার বের করেন, বই বের করেন, আগে আগে দেখি এক সপ্তাহ বই বের করেন। দেখেন এক সপ্তাহটা ইনভেস্ট করলে দেখা যাবে কিভাবে বাড়তেছে। আপনি যে আজকে যেটা 67 বেচছেন, এটা আপনার কত পড়ছে?
আমরা তো আর কিনা না, আমরা তো ব্যাপারীরা আমাদেরকে দেয়।
ব্যাপারে আপনার যা বলে তাই বেচেন, কিন্তু আপনার লাভ তো একই থাকে।
এটা ওই যে 67 পর্যন্ত বিক্রি করে, তাই তো?
এই যে এই 700 টাকা এই যে বেচলি পারে হয়তো ওনার 8 আনা 80 পয়সা লাভ হবে কেজি।
এটা আপনার কাছে দিয়েছে?
জি জি, লেখা থাকে, এটা লেখা দেয়
না, এগুলো নাম লিখবেন না, তারা প্রতিষ্ঠান নাম লিখতে হবে। এখানে স্বাক্ষরটা তো দিচ্ছি না, এটা কেউ বানিয়েছে বা কি জন্য?
না, এটা উনি এইটা আপনার 50 না 60 বস্তা মালকে 3-4 ঘরে দেয়, এই জন্য এইরকম এক এক ঘরে এরকম ছোট করে দেয়, দাম বাড়েছে।
মানে ক্রেতা একাধিক, আপনি একা না, একজনের কাছে দিয়েছে।